নমস্কার বন্ধুরা, আমি রিক্তা, রিক্তার রান্নাঘরে জানাই আবারও সবাইকে স্বাগত। তো আজকে একটা সয়াবিনের দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো প্রথমে দেখলে সয়াবিনের একটা হাঙ্কি চ্যাঙ্কি দশ টাকার প্যাকেট আমি ছিঁড়ে নিয়েছি। তারপর কড়াইয়ের দিকে গরম জল বসিয়ে সেটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে রেখে দিয়েছি। আর তারপরে আজকে একটা ইউনিক রেসিপি করতে চলেছি। তো তার জন্য প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে একটু বিনস কুচিয়ে দিয়ে দিয়েছি। আজকে এই সয়াবিনের মধ্যে বিনসটা দেবে, দিয়ে জাস্ট দেখবে যে খেতে কীরকম হয়। তারপরে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবে, করে নেওয়ার পরে একটা পাত্রে তুলে রাখবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আবারও একটুখানি তেল দিয়ে স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি দেবে, আর দিয়ে দেবে হচ্ছে গিয়ে টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট। তারপর সব মশলাগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবে, যাতে কষতে কষতে মোটামুটি মশলা ভাজা হয়ে যায়। লঙ্কাটা নিজেরা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবে। যখন ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবে, যেমন জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য দেবে। আর লঙ্কার গুঁড়োটা নিজেরা নিজেদের ঝাল অনুযায়ী দিলেই সবথেকে ভালো হয়। তারপর সব কিছু মশলা ভালো করে আরও একবার কষিয়ে নাও। কষিয়ে নেওয়ার পর দিয়ে দাও তার মধ্যে বিনস আর সয়াবিন ভাজাটা। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প জল ঢেলে দাও। তারপর এটাকে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দাও। তাহলে একদম ইনস্ট্যান্ট সয়াবিনের রেসিপি তৈরি হয়ে যাবে। যারা যারা খেতে চায় না তাদের কিন্তু এই রেসিপিটা সামনে দিলে ভাত বা রুটির সঙ্গে নিমেষেই খেয়ে নেবে। তো আমার আর তর সইল না, চলো তারপর ভাত বেড়ে নিয়ে খাওয়া যাক, কেমন হয়েছে সেটা তোমাদেরকে রিভিউ দিই। তো মোটামুটি আমার তো খেতে ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা কমেন্ট করে জানাতে অবশ্যই বলো না। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।